ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট, বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য সুখবর, ডিএর পাশাপাশি বাড়ল কিন্তু অন্যান্য ভাতাও। গ্র্যাচুইটি বেড়ে কিন্তু এখন পঁচিশ লক্ষ হলো। তো গ্র্যাচুইটি বেড়ে এখন পঁচিশ লক্ষ হলো, সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে গতকাল এখানে বলা হয়েছে মহার্ঘ ভাতা বাড়ানোর পাশাপাশি আরও একগুচ্ছ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। একই সঙ্গে বাড়ানো হয়েছে গ্র্যাচুইটি সর্বোচ্চ সীমাও। গ্র্যাচুইটিও কিন্তু বৃদ্ধি করে তারপর থেকে খুশির হাওয়া গোটা দেশ জুড়ে। গত বৃহস্পতিবার প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বা নেতৃত্বাধীনে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক শেষে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন, এবার থেকে গ্র্যাচুইটি সীমা বাড়ানো হয় আরও কিন্তু পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ এবার থেকে আর কুড়ি লক্ষ নয়, গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা হলো পঁচিশ লক্ষ টাকা। এই খবর মিলতেই দেশে যেন অকাল দীপাবলি নেমে এসেছে, অকাল দীপাবলি নেমে এসেছে। প্রসঙ্গত উল্লেখ্য, এতদিন পর্যন্ত বেসিক বেতনের ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এইবারে কিন্তু আরও চার শতাংশ মানে ভাতা বৃদ্ধি হওয়া মানে বৃদ্ধি হওয়ার কেন্দ্র কেন্দ্রীয় কর্মচারীদের মোট ডিএ বেড়ে হলো পঞ্চাশ শতাংশ। তবে এখানেই শেষ নয়, ট্রাভেল অ্যালায়েন্স থেকে শুরু করে ক্যান্টিন সংক্রান্ত ভাতা এবং ডেপুটেশন অ্যালায়েন্স সহ এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যে যে ভাতা পান সেগুলিও কিন্তু পঁচিশ শতাংশ হারে বাড়ানোর সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবং তারই পাশাপাশি গত বৃহস্পতিবার সরকারি কর্মচারীদের জন্য সুখবর নিয়ে এসেছে কেন্দ্র। ফের এক দফায় ডিএ বাড়িয়েছে সরকার। সূত্র বলছে চলতি বছরের ফার্স্ট জানুয়ারি থেকেই কিন্তু তা কার্যকর হবে। তো ফ্রেন্ডস, বুঝতেই পারলেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। তো এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদেরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানা হবে জানানো হবে। এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম আর্টিকেলে যখনই কোনো না কোনো সরকারি কর্মচারীদের নিয়ে বলা হয় তখন কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.